আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। শ্রীমঙ্গল কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, সব কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, আপনারা আমাদের সাথে থাকুন, থাকলে দেখতে পারবেন খুবই সুন্দর একটি জায়গা শ্রীমঙ্গল। কত টাকা খরচ হবে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে ঘুরে আসি শ্রীমঙ্গল থেকে। আপনারা যদি রাজধানী ঢাকা থেকে যেতে চান, বাসের জনপ্রতি ভাড়া পড়বে 800 থেকে 900 টাকা, এসি ভাড়া পড়বে 1400 থেকে 1500 টাকা। তা আমরা রাজধানী ঢাকা থেকে রিজার্ভ গিয়েছি 24 থেকে 25 জন একসাথে।
এখন আমরা আছি দোলই।
এখন আমরা আছি দোলই।
এখানে ঐতিহ্যবাহী কি স্মৃতিসৌধ আছে এবং বাম পাশে লেক আছে। আমরা চেষ্টা করব সকলে মিলে এই অক্লান্ত যেই তাপদাহ, এই তাপদাহ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা লেকে গোসল করব, সবাই শান্তি হব, তারপরে আমরা আমাদের খানা খাবো দুপুর।
জি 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 জি। একসাথে ট্যুরে গেলে এই একটা মজা উপভোগ করতে পারবেন বা খুবই সুন্দর সময় কাটাতে পারবেন। আপনার যে কোনো জায়গায় গেলে একটি সাহস থাকে, সবাই একসাথে ট্যুরে গেলে একটা অন্যরকম অনুভূতি ফিল করতে পারবেন। তো আপনারা সবসময় চেষ্টা করবেন 4 জন বা 8 জন বা এরকম একটা গ্রুপ হয়ে একসাথে ট্যুরে যাবেন, তো এটাই সবচেয়ে আনন্দ ফিল করতে পারবেন। তো আমরা গিয়েছিলাম প্রায় 24 থেকে 25 জন রিজার্ভ বাস নিয়ে, খুবই সুন্দর সময় কাটিয়ে আসলাম শ্রীমঙ্গল থেকে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটি জায়গা আমাদের বাংলাদেশে রয়েছে আমরা কখনোই ভাবিনি। তো খুবই সুন্দর একটি জায়গা শ্রীমঙ্গল। আপনারা চাইলে সময় করে বা একটি ছুটির দিনে ঘুরে আসতে পারবেন শ্রীমঙ্গল থেকে।
তো শ্রীমঙ্গলে আসলে দু চোখ ভরে দেখতে পারবেন চায়ের অপরূপ সৌন্দর্য বা চা বাগান। যত দূর চোখ যায় দেখতে পারবেন সবুজে ঘেরা একটি মায়াবী চাদর। তো আমরা দেখাবো শ্রীমঙ্গলের কয়েকটি স্পট, আপনারা চাইলে। তো আমরা চা বাগান ঘোরাঘুরি করে চলে গেলাম মাধবপুর লেক। মাধবপুর লেক ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাব লাউয়াছড়া উদ্যান। এই জায়গাটি খুবই সুন্দর। লাউয়াছড়া উদ্যানে আপনারা দেখতে পারেন প্রাচীনকালের গাছপালা বা পশু পাখি দেখতে পারবেন। তো এই লাউয়াছড়া উদ্যানে একটি মুভি তৈরি হয়েছিল, সেটি হলো অ্যারাউন্ড the world. এই লাউয়াছড়া উদ্যানের রেল লাইনে এই ছবিটির দৃশ্যটি শুটিং করা হয়েছিল। মাধবপুর লেকের আশেপাশের টিলার সৌন্দর্যগুলা দু চোখ ভরে মন ভরে দেখলে ভালো লাগে। আপনারা যদি যান তো এরকম দৃশ্য দেখলে বা এই সিজনে গেলে আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এত গরমও না, আবার এত শীতও না। তো এই সিজনের ঘোরাটাই অনেক মজাদার বা আরামদায়ক। আপনারা চাইলে ফ্যামিলি বা প্রিয়জন বন্ধুবান্ধবকে সাথে নিয়ে ট্যুরে যেতে পারবেন। শ্রীমঙ্গল খুবই সুন্দর একটি জায়গা বা খুবই সুন্দর সময় কাটাতে পারবেন এই সিজনে। এরকম দৃশ্য দেখলে যে কারো মন ভালো হয়ে যাবে। খুবই সুন্দর একটি দৃশ্য, আলহামদুলিল্লাহ। আপনারাও চাইলে ঘুরে আসতে পারবেন মাধবপুর লেক। মাধবপুর লেকের জায়গাটি কিন্তু অপরূপ সৌন্দর্য, বাংলাদেশের দ্বিতীয় কাশ্মীর।
গ্রুপ ট্যুরে গেলে একটাই মজা, সবাই একসাথে বসে আড্ডা সময় কাটাতে পারবেন।
এটা মোবাইলে একটা সবুজ পাতা জ্বালায় নাই, কাঁচা পাতা সবুজ পাতা জ্বালায় নাই, তো কাঁচা পাতা
মাধবপুর লেকে এত পরিমাণ মানুষের ভিড় বা চাপ, আস্তে আস্তে মানুষের আনাগোনা বাড়তেছে। বিকাল যত গড়িয়ে আসতেছে মানুষের আনাগোনা তত বাড়তেছে মাধবপুর লেকে। মাধবপুর লেকটা খুবই সুন্দর, আপনারা যখন যাবেন দেখতে পারবেন দু চোখ ভরে চায়ের বাগান বা আশেপাশের টিলাগুলা আরও সৌন্দর্যটা আরও কয়েক গুণ বাড়িয়েছে। খুব সুন্দর একটি জায়গা শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল ট্যুর দিলে আপনারা দেখতে পারবেন খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর সময় কাটাতে পারবেন।
কিরে কিরে এডি কিরে গাছে গোড়াই যাচ্ছে কি এডি?
আগেলান আগেলান।
আই ভাই
ছেড়ে দিলে বাজে।
আমার দুনিয়ার বলদ না। বাংলাদেশে তো বাগান, তারপর স্যার দাম দাম বেটা।
সবচেয়ে ভালো যে চাটা, মানে কমলা পাতার চা যেটা আর কি, এটা সবাই জায়গা।
এই দেখো সব ঈদের কথা আছে না?
ওটা তিন চার মানে পাতা একই, তোমার তিন চার
শ্রীমঙ্গল মাধবপুর লেক ঘোরাঘুরি করতে করতে সন্ধ্যা গড়িয়ে আসছে। আমরা এখন চলে যাব হোটেলে। হোটেলে রেস্ট করে পরের দিন সকালে আমাদের উদ্দেশ্য হবে লাউয়াছড়া উদ্যানে। লাউয়াছড়া গেলে আপনারা বিকালে গেলে ওয়েদারটা ভালো পাবেন না, সকালে বা দুপুরের পরে আপনারা লাউয়াছড়া উদ্যানে যাবেন, ওয়েদার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন ভালোভাবে। তা আমরা নাস্তা সেরে দুপুর 12টার দিকে আমরা প্রবেশ করলাম লাউয়াছড়া উদ্যানে। তো লাউয়াছড়া উদ্যানে প্রবেশ করতে হলে জনপ্রতি টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য মাত্র 100 টাকা। তো 100 টাকার টিকিট কেটে আপনারা এই লাউয়াছড়ার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এখানে দেখতে পারবেন প্রাচীনকালের গাছপালা রয়েছে বা আশেপাশের বানর, ভাল্লুক, অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন এইখানে দেখতে পারবেন। তো হলিউড মুভির একটি ছবির শুটিং করা হয়েছিল লাউয়াছড়া উদ্যানে। এই রেল লাইনটি ব্যবহার করা হয়েছিল শুটিংয়ের সময়। মুভিটির নাম হলো অ্যারাউন্ড the world. এই মুভিটির শুটিং করা হয়েছে লাউয়াছড়া উদ্যানের রেল লাইনে। তো আপনাদেরকে দেখাবো রেল লাইনটি খুবই সুন্দর একটি রেল লাইন, বা লাউয়াছড়া উদ্যানটাই খুবই প্রাকৃতিক পরিবেশ, খুবই সুন্দর একটি জায়গা। আপনারা গেলে এটা সৌন্দর্য দেখতে পারবেন। তো লাউয়াছড়ার উদ্যানের রেল লাইনটি খুবই সুন্দর একটি দৃশ্য দেখতে পারবেন। তা আমরাও সুন্দর সময় কাটিয়ে এখানে বসে একটি ভিডিও বানিয়ে নিলাম। আমাদের কাছেও ভালো লাগছে। আপনারা যখন গ্রুপ ট্যুরে বা গ্রুপ প্ল্যান করে যাবেন তো এরকম সুন্দর সময় কাটিয়ে আসতে পারবেন একসাথে সবাই গেলে। এ একটা মজা, সবাই একসাথে গেলে আপনারা সময় ভালোভাবে কাটিয়ে আসতে পারবেন লাউয়াছড়া উদ্যানে। তো এই সিজনে আপনারা যেতে পারবেন শ্রীমঙ্গল লাউয়াছড়া উদ্যানে, খুবই সুন্দর সময় কাটিয়ে আসতে পারবেন। এত ঠান্ডাও না, এত গরমও না। এই সিজনে ট্যুর করলে সবচেয়ে ভালো লাগবে। আশা করি আপনারা যাবেন শ্রীমঙ্গল, যেয়ে এরকম সৌন্দর্য বা প্রাকৃতিক দৃশ্য দেখে আসবেন।
তো লাউয়াছড়া উদ্যান আমরা ঘোরাঘুরি শেষ করে আমরা আশেপাশের চা বাগানের দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরব। শ্রীমঙ্গল আসলে আপনারা দেখতে পারবেন মাইলের পরে মাইল বা চোখ যত দূর যায় চা বাগানের অপরূপ সৌন্দর্য আপনাকে মায়ায় পড়ে দিবে, খুবই ভালো লাগবে। আপনারা যাবেন শ্রীমঙ্গল, যেয়ে ঘুরে আসবেন বা আরও অপরূপ সৌন্দর্য দেখে আসবেন। বাংলাদেশের একটি কাশ্মীর হলো শ্রীমঙ্গল। খুবই সুন্দর সময় এখানে কাটিয়ে আসতে পারবেন। প্রাকৃতিক পরিবেশ দেখলে আপনার মন মস্তিষ্ক ভালো হয়ে যাবে বা আপনাদের চোখ খুলে যাবে যে এত সুন্দর জায়গা আমাদের দেশে রয়েছে শ্রীমঙ্গলে।
তো ভিউয়ার্স, শ্রীমঙ্গলের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদেরকে নিয়ে যেন আরও ভালো সুন্দর জায়গায় যেতে পারি। তো আবারও দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।